সুপ্রিয় দর্শক, আমি চলে আসলাম সেই ভাইরাল বাইপাসে। আর বাইপাসে এসে দেখলাম আমোদ ফুর্তির যে হালিম কাকু, হালিম কাকুকে। তা হালিম কাকু আমাকে ফুচকা সাজছে, তো আমি বলছি না খাবো না। তারপরও উনি আমাকে জোর করে দিল একটা ফুচকা, তো আমি মুখে নিলাম। মুখে নিয়ে তো আসলে পুরা কি বলবো দর্শক, আমি তো পুরো অবাক, এত টেস্ট বাইপাসের ফুচকা। ওয়াও, ওয়াও, অস্বাভাবিক সুন্দর ছিল, খুব মজার ছিল ফুচকাটা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হালিম কাকুকে সকল দর্শকরা কিভাবে ভিড় করছে এবং সবাইকে উনি ফুচকা খাইয়ে দিচ্ছেন। এই যে দেখুন, টপ টপ করে দিতে চাচ্ছে, কিন্তু আসলে হালিম কাকু একটু মজার মানুষ, তো ওনার সঙ্গে একটু মজা করলেন। এই সাইড দিয়ে একজন মুরব্বী আসলো, তো আমি বললাম, "মুরব্বী মানুষ, আপনাকে ফুচকা খেতে হবে।" সে বলে, "কেন খাবো না?" তো হালিম কাকা আসলে এই অত্যাধিক ভালো মনের একজন মানুষ, তিনি সবাইকে ফুচকা খাইয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন একের পর এক সবাই আসছে, চতুর্দিক দিয়ে দর্শকরা ভিড় করছে এবং সবাইকে উনি নিজের হাতে ফুচকা তুলে খাইয়ে দিচ্ছেন। কিন্তু আসলে উনি নিজেই খেতে পারছেন না, কারণ এই যে দেখতে পাচ্ছেন উনি লাস্টেতে টকটা একটু খাচ্ছেন, কিন্তু ফুচকাটা যখনই উনি খেতে চায় তখনই দর্শকরা ভিড় করে। আর একজন লোক তো এই যে দেখতে পাচ্ছেন লম্বা চুলওয়ালা, সে তো একের পর এক, একের পর এক ফুচকা খেয়েই যাচ্ছে টপার টপ, টপার টপ করে। তো হালিম কাকা আসলে নিজেও খেতে পারছে না, তো আমি বারবার বলছিলাম যে কাকা তুমিও একটু খাও, কিন্তু আসলে সে খাওয়ার কোনো সুযোগই পাচ্ছে না তাদের জ্বালায়। তো চতুর্দিক থেকে দর্শকরা আসলে এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল সোহাগ, সেও খাবে ফুচকা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হালিম কাকার আসলে প্রচন্ড রাগ উঠে গেছে যে আমি নিজেই খেতে পারছি না, শুধু তোমাদেরকে খাওয়াইতে খাওয়াইতে। তো সুপ্রিয় দর্শক, আমি অনেক চেষ্টা করেছি ওনাকে শান্ত করার, কিন্তু করতে পারলাম না। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। সালাম, আসসালামু আলাইকুম।